So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে বর্মন মিউজিকের কাছে, অর্থাৎ নাড়াজোল মেটে সরাতে। আর এখানে বন্ধুরা বর্মন মিউজিকের শুনছি নাকি 34 পিস থেকে 36 পিস বক্স থাকবে। তবে বক্স কিন্তু ফিটিং হয়ে যাওয়ার পর অবশ্যই ভিডিও আসবে এবং তাছাড়া ফিটিংয়েরও কিন্তু ভিডিও আসবে। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বর্মন মিউজিক কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স নিয়ে এসেছে এবং বর্মন মিউজিকের বক্সটি ফিটিংয়ের প্রস্তুতি। তো চলুন ব্লগ ভিডিওটি শুরু করি এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নাড়াজোল মেটে সরাতে কিন্তু বর্মন মিউজিক অলরেডি অনেকক্ষণ আগে এন্ট্রি নিয়ে নিয়েছে, আর এবার কিন্তু ধীরে ধীরে ফিটিং শুরু করে ফেলছে এই বর্মন মিউজিক। আর তাছাড়া দেখতে পাচ্ছেন বর্মন মিউজিক কিন্তু সেই যে মোড় মাথা রয়েছে, মোড় মাথা থেকে কিন্তু এই গাড়ি করেই নিয়ে আসছে বক্সগুলিকে নামিয়ে নামিয়ে ট্রাক থেকে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন ট্রাক্টর, এই ট্রাক্টর গাড়ি করেই কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং এই নিয়ে এসেছি কিন্তু এখানে রাখা হচ্ছে। এবং তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন পাত্তি দেওয়া হচ্ছে, মানে বুঝতে পারছেন সেখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত সেটআপটার মানে লেন্থ হবে অবশ্য। আর তাছাড়া বর্মন মিউজিকের কিন্তু নতুন যে টু এর যে 21 ইঞ্চির বেস সেটা কিন্তু অবশ্যই এনেছে, দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে অবশ্যই। আর দাদা ভাইরা কিন্তু এখন রোদের মধ্যেও কঠোর পরিশ্রম করছে, বুঝতে পারছেন পাত্তি বসানোর কাজ চলছে এখন। আর দেখতে পাচ্ছেন এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স থেকে শুরু করে টিউটার র্যাক সব কিছুই রয়েছে। এটা রয়েছে বর্মন মিউজিকের স্পেশাল ডট পেরি প্রেশার বোর্ড। আর এখানে বন্ধুরা কিন্তু টুইটার র্যাক রয়েছে, আর এখানেও কিন্তু টুইটার র্যাক রয়েছে। আর তাছাড়া এই যে ঘরের মধ্যে কিন্তু মানে ঘর ঠিক বলা যায় না, যেহেতু এটা মন্দিরের সামনে রয়েছে, এটাকে কিন্তু বলা যায় নাট মন্দির। তো সেই নাট মন্দিরে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রাখা রয়েছে। তো দেখুন মেশিন অ্যাম্পলিফায়ার্স, এখানে কিন্তু সবগুলি স্টেবিলাইজার রয়েছে, অনেকগুলো স্টেবিলাইজার কিন্তু রয়েছে অবশ্য। এই পাশে তিনখানা, এ পাশে তিনখানা, ছখানা, আর এখানেও কিন্তু চারখানা রয়েছে, 10খানা, মানে এখানে কিন্তু মোট 13খানা আপাতত স্টেবিলাইজার দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু মেশিন রয়েছে অডিও পালসের সেই যে CH 8000, সেটা কিন্তু পরপর দুখানা দেখা যাচ্ছে এবং এখানেও কিন্তু আরও একখানা মেশিন রয়েছে। আর তাছাড়া বর্মন মিউজিক কিন্তু এখানে মেনলি নামি দামি সব কিন্তু নতুন মেশিনও নিয়ে এসেছে, তাছাড়া স্পিকারও নিয়ে এসেছে। যেমনটা কি দেখুন Q1-এর কিন্তু স্পিকার রয়েছে অবশ্য, Q1 subsea speaker রয়েছে। আর তাছাড়া এখানে কিন্তু মেশিন রয়েছে অডিও পালসের CH 8000 কিংবা 10,000 হবে, লেখা নেই অবশ্য। সেই মেশিন কিন্তু রয়েছে, তবে এখনও কিন্তু আনবক্সিং করা হয়নি। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলি স্পিকারও রয়েছে। আর তাছাড়া এখানেও কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, আর টুইটার র্যাকের জন্য রয়েছে। তাছাড়া তলায় দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারেরও কিন্তু মেশিন রয়েছে, টুইটার র্যাকের জন্য মেনলি এগুলি ব্যবহার করবে। আর তাছাড়া এখানেও কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো অনেক মেশিন অ্যাম্পলিফায়ার্স, প্রচুর মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে। আর তাছাড়া বর্মন মিউজিকের কিন্তু এখানে শুনলাম নাকি 34 পিস বক্স এখানে থাকবে বর্মন মিউজিকের। তো এই 34 পিস বক্সকে অপারেট করতে মেশিন সেটআপগুলি অবশ্য দেখতে পাচ্ছেন অনেক মেশিন সেটআপ রয়েছে, প্রচুর মেশিন, বিভিন্ন ধরনের মেশিন, অডিও পালসের CH 8000, তাছাড়া সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা 2500, সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20, সব কিছুই কিন্তু রয়েছে এখানে। আর তাছাড়া কিন্তু সেখানে ধীরে ধীরে সেট আপ ফিটিং করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এবার কিন্তু সেট আপ ফিটিং কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এখন কিন্তু পাত্তি দেওয়া হয়ে গিয়েছে এবং দুটো যে বেস বক্স, 21 ইঞ্চির বেস বক্স, সেই বেস বক্স কিন্তু মানে ওই যে ট্রাক থেকে কিন্তু নেমে গিয়েছে, নেমে গিয়ে এই যে গাড়ি করে এখানে এসে গিয়েছে। মানে এই যে বেস বক্সগুলোকে কিন্তু বসানো হবে এখানে। আর যে ওই যে গাড়িতে দেখতে পাচ্ছেন যে বেস বক্সগুলো রয়েছে 21 ইঞ্চির বেস, সেগুলি কিন্তু এখনও নামানো হয়নি, মানে নামিয়ে কিন্তু ডাইরেক্ট এই যে পাত্তির ওপরে বসিয়ে ফিটিং করা হবে। দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু শুরু হবে লেন্থটা, আর সেই পর্যন্ত কিন্তু লেন্থটা হবে। অপারেটর দাদাভাই থেকে শুরু করে স্টাফ দাদাভাই সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই সেটা ফিটিংস করা প্রায় কিন্তু শুরু করে দিয়েছে, সেটা ফিটিং করার প্রস্তুতি নিচ্ছে। আর এখানে কিন্তু রাহুল দাও রয়েছে। তো রাহুল দা কখন এসেছো? সকালে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই রোদে যে ফিটিং করছো সেটা তো একটু কি মানে কষ্টবোধ হচ্ছে?
তো অবশ্যই।
একদম না। কেন দাদা ভাই?
কোনো কষ্ট নেই, কিছু কষ্ট মনে
আচ্ছা আচ্ছা, এখানে মানে ক পিস বেস বা মিড রয়েছে?
মালিক জানে।
তাহলে আগে সেটার নাম গাই চলো না।
আচ্ছা আচ্ছা, মানে জানা নেই তাই তো। আর এগুলো যে রয়েছে 21 ইঞ্চির বেস তো?
এগুলা সব 24 ইঞ্চি।
আগে সে দুটাকে বুঝকি, সেউকায় নাম কি
ইঞ্চির বেস ঠিকঠাক বলে।
দুটাকে বুঝকি, আরে নিচে দুটাকে বুঝকি আগে, সেটাকে পুরো নাম গাই, তারপর এটাকে নেবো, তাহলে আর টাইতে হবে না।
21 না 24।
লেখে আবার নাম কি নিচে রাখ।
মানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্মন মিউজিক নতুন ধরনের কিন্তু চমক দিতে চলেছে, যেহেতু এখানে কিন্তু বেসের মধ্যে বেশিরভাগ কিন্তু থাকবে 21 ইঞ্চি বেস। দেখতে পাচ্ছেন 21 ইঞ্চি বেস এখানে দুখানা রয়েছে। তাছাড়া গাড়ির মধ্যেও কিন্তু পরপর চারখানা রয়েছে এবং এই গাড়ির মধ্যেও কিন্তু পরপর চারখানা রয়েছে। মানে বুঝতে পারছেন 21 ইঞ্চি বেস কিন্তু অলরেডি 10 পিস হয়ে গেল, মানে আর কিন্তু 24 পিস বক্স এক্সট্রা লাগবে হয়তো, সেগুলি কিন্তু ফোরের বেস বা ফোরের মিট দ্বারাই পূরণ করা হবে। তবে দেখা যাক কি হয় ফিটিং কখন। 42 পিস বক্স থাকবে এখানে।
32 না
আচ্ছা আচ্ছা, 100 পিস নাকি? দাদা ভাইরা কিন্তু।